আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি সাভারের আকরাইন বিরুলিয়াতে। এখানে অনেক সুন্দরভাবে একটি খামার গড়ে তুলেছেন কিছু তরুণ উদ্যোক্তা। তো আর এই খামারের নাম দিয়েছেন proyash agro farm. তো প্রয়াস এগ্রো ফার্মে গরু মোটা তাজা করা থেকে শুরু করে তারা যে গরু জবাই করে মাংস বিক্রি করে থাকেন, আমরা তার সেই প্রয়াস এগ্রোতে এখন অবস্থান করতেছি। তো তার এখানে যে গরুগুলো রয়েছে আমরা সেই গরুগুলোর দাম দর জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। আর আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করবো যে আপনারা যারা জানতে চাইছেন যে গরু কোথা থেকে ক্রয় করলে ভালো হবে, তো আমরা এই খামারের মালিক যিনি জোবায়ের ভাই, জোবায়ের ভাইয়ের কাছ থেকে আমরা জানার চেষ্টা করব যে কোন জায়গা থেকে গরু কিনলে ভালো হয় এবং তারা কোথা থেকে সংগ্রহ করে সে সম্পর্কে, এই প্রয়াস এগ্রো সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। প্রয়াস এগ্রো সম্পর্কে আমরা জানবো যিনি কতদিন আগে এটা প্রতিষ্ঠিত হয়েছে এবং এই গরুর খামার করে তারা কেমন লাভবান রয়েছে, তাদের ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি, সে সম্পর্কে পূর্ণাঙ্গ একটা প্রতিবেদন তুলে ধরবো। প্রতিবেদনটি ধারণ করার জন্য আপনাদের সাথে আছে আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভাইয়ের পরিচয়টা যদি একটু দিতেন।
আমি জুবায়ের, আমি প্রয়াস এগ্রোর একজন পার্টনার।
আচ্ছা, তো জুবায়ের ভাই অত্যন্ত সুন্দর এবং চমৎকারভাবে একটি গরুর ফার্ম দিয়েছেন। আহ এই ফার্মের যাত্রাটা কতদিন হইলো বা কত বছর আগে শুরু করলেন?
আহ এটা আমাদের fourth year running, fourth year running. আসলে ছোট করেই শুরু, এখনও যে খুব বড় হয়েছে তা না, ছোট করে শুরু। প্রথম বছর কোরবানিতে আমরা অ্যারাউন্ড পঞ্চাশটা, তারপরের বছর আশিটা, তারপরের বছর একশোটা, এবছর প্রায় দুইশোটার কাছাকাছি গরু আলহামদুলিল্লাহ সেল করেছি। তো আমাদের এই গত বছরে থেকেই, আগে এর আগে আমরা জবাই দিতাম হয়তোবা মাসে একটা, দু মাসে একটা, গত বছর থেকে আমরা ফুল ফেজে বিফের বিজনেসটা শুরু করেছি।
আচ্ছা আচ্ছা
তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা যতটুকু গ্রোথ দিয়েছেন এতে আমরা খুশি, অনেক খুশি। আল্লাহর কাছে অশেষ মানে ধন্যবাদ, কৃতজ্ঞতা।
আচ্ছা আচ্ছা। তো জুবায়ের ভাই মাশাআল্লাহ চমৎকার সুন্দরভাবে এই খামারটা শুরু করেন, আমি দেখে মুগ্ধ হলাম। অনেক বিশাল একটা জায়গা জুড়ে করলেন।
কিন্তু শুরুতে আমি আসলে জানতে চাইবো আপনাদের যে খামারের নাম দিয়েছেন proyash agro farm, আসলে proyash agro farm নামটা দেওয়ার কারণটা কি ছিল?
জি, আমরা আমরা প্রয়াসটা দেওয়ার পিছনে উদ্দেশ্য হলো, প্রয়াস কথাটার মোর অর লেস মিনিং চেষ্টা, প্রচেষ্টা এই জাতীয় বা ইচ্ছা এই জাতীয় কিছু একটা।
আচ্ছা,
তো আমাদের আসলে সবার সবাই মিলে একটা চেষ্টা ছিল, যেহেতু আমরা এনিমেল লাভার অনেক আগের থেকে, আমরা পাখি পাইলে আপনি দেখতে পাচ্ছেন আমাদের এখানে অনেক পাখি আছে।
জি জি,
তো পাখি পাইলে আমরা অনেক বছর থেকে, কোরবানির সময় গরু নিয়ে পাগলামি ছিল, গরু নিয়ে পাগলামি করতাম কোরবানির সময়, দেখা যেত ঢাকার মধ্যে পনেরো বিশ দিন আগে কোরবানির গরু কিনতাম। তো আমাদের তখন চিন্তা ছিল এই যে আমাদের ভালোবাসাটা বা ফ্যাসিনেশনটা, এইটাকে যদি আমরা কোনোভাবে কনভার্ট করতে পারি এমন কিছুতে যেটা থেকে কিছু টাকাও আসবে, ফ্যাসিনেশনও পূরণ হবে, টাকাও আসবে, তো সেটা থেকে এই চেষ্টা আসলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আলহামদুলিল্লাহ এক আমাদের আমাদের এখন খামারে গরু আছে, গাড়ল আছে, পাখি আছে, সব পিছনে আমাদের আরেকটা শেডে ওখানে মুরগি আছে। ঈদের আগে খাসি ছিল, মোষ ছিল, এগুলো সব ডেলিভারি হয়ে গেছে, আবারও হয়তো বা আসবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে সব জাত নিয়ে কাজ করবেন, যে আমিষ জাতীয় যে।
আসলে আমরা চেষ্টা করি যে যদি কোনো কাস্টমার আমার এখানে আসেন তার জন্য ফিরে যেতে না হয়। যেমন গত ঈদে আমরা সেভেন্টি থাউজেন্ড টাকা থেকে শুরু করে একেবারে আট লাখ টাকা পর্যন্ত দামের পর্যন্ত গরু বিক্রি করেছি।
আচ্ছা
তো ছোট গরুগুলো আসলে লঙ্গার টাইমের জন্য ঢাকায় যে কস্টিং, এটা দিয়ে আমরা পোষাতে পারি না। ছোট গরু আমরা ম্যাক্সিমাম তিন মাসের প্রজেক্ট করি, আর বড় গরু যেগুলা সেগুলো আমরা তিন মাস, ছয় মাস, ছয় মাসের কমে আসলে বড় গরু করি না। ছয় মাস, নয় মাস, বারো মাস, ইভেন দেড় বছর, দু বছরও কোনো কোনো ক্ষেত্রে আমরা বড় গরুর প্রজেক্ট করেছি।
আচ্ছা, তো জুবাইর ভাই, মাত্র তো একটা কোরবানি ঈদ গেল দুই হাজার বাইশ, সামনে দুই হাজার তেইশ কোরবানির ঈদ।
জি,
এই তেইশ কোরবানির ঈদকে নিয়ে আপনাদের প্রস্তুতিটা কীরকম?
আসলে তেইশ কোরবানি ঈদের পুরোপুরি প্রস্তুতি এখনো হয়নি, আমরা জাস্ট কালেকশন শুরু করেছি। আমাদের এক পার্ট, আমাদের আসলে কালেকশনটা একটু লেটেই শুরু করেছি, কারণ আমাদের এক পার্টনারের মা ইন্তেকাল করেছেন, রিফা ইফতেখার হোসেন রিফাতের মা ইন্তেকাল করেছেন কয়েকদিন আগে।
আচ্ছা আচ্ছা
তো যে কারণে ও কালেকশনটা করে, তো যে কারণে আমাদের কালেকশন হয়নি, আমরা জাস্ট কালেকশন শুরু করেছি। আমাদের দুই হাজার বাইশেরই কিছু গরু দুই হাজার তেইশেই জন্য সেল হয়ে গিয়েছিল অলরেডি, তিন চারটা গরু, সেগুলো সোল্ড আছে। এ বাদে আমরা গোটা তিরিশ পঁয়ত্রিশটা গরুর মতো এখন পর্যন্ত কালেক্ট করেছি, যেগুলা ঈদে যে অ্যারাউন্ড ছয়শো কেজি, সাড়ে ছয়শো কেজি এরকম ওয়েট হবে এবং অ্যাপ্রক্সিমেট প্রাইস সাড়ে তিন লাখ বা এর আশেপাশে হবে।
আচ্ছা
তো এখানে একটা কোশ্চেন থাকতে পারে এখন, মানে যেহেতু ছোট গরু আমরা শর্ট প্রজেক্ট করি, যত দিন যাবে গরুর আমরা কম বাজেটের গরুর দিকে তত যাব।
আচ্ছা আচ্ছা
তো এই মুহূর্তে আমাদের কাছে যেগুলো আছে সেগুলা সাড়ে ছয়শো, সাতশো, মানে ছয়শো কেজি থেকে শুরু করে সাড়ে আটশো, নয়শো কেজি হবে এমন পর্যন্ত গরু আছে।
আচ্ছা
টন হবে এমন গরু আছে, অস্ট্রাল আছে একটা, সেটা টন হবে হয়তো ঈদে যে এখন সাড়ে আটশো কেজি মতো আছে।
আচ্ছা, বর্তমানে আছে।
জি,
আচ্ছা, বর্তমানে কতগুলো আছে গরু?
এখন আমাদের খুবই সামান্য গরু আছে, এখন আমাদের কত চল্লিশটা মতো গরু আছে। জি জি
চল্লিশটার মতো আছে। এর মধ্যে কিছু গরু মানে দুই হাজার তেইশের জন্য বুকিংও হয়ে গেছে।
জি জি দুই হাজার তেইশের জন্য একটা গরু দুই হাজার চব্বিশের জন্য বুকিং হয়েছে।
দুই হাজার চব্বিশের জন্য দুই হাজার বাইশে এসেই বুকিং হয়ে যায়।
জি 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 বাইশে বাইশে বুকিং হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
তো একটা না দুটা গরু দুই হাজার চব্বিশের জন্য বুকিং হয়েছে।
দুইটা।
আর তেইশের জন্য কয়েকটা কিছু গরু বুকিং হয়েছে, আর যেগুলো আছে সেগুলো আমাদের আমরা আমাদের কেবল এসছে গরুগুলো, আমরা সেল করা শুরু করেছি কেবল।
আচ্ছা, তো জোবায়ের ভাই, যে এই দুই হাজার তেইশ তো কুরবানি তো আরো অনেক দিন, তো এই ক্ষেত্রে আপনারা যে এখনই যেহেতু বুকিং নিচ্ছেন, এটা কিভাবে মানে বুকিংটা নিয়ে থাকেন?
জি, আমাদের বুকিং নেওয়ার প্রসেসটা ভেরি সিম্পল। আমাদের কাস্টমারের সাথে যে প্রাইসটা ঠিক হবে সেই প্রাইসের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমরা বুকিং মানি নেই। এরপর তারপর ধরেন এখন যদি হিসাব করি তাহলে এখন থেকে আরও নয় মাস মতো আছে রোজার ঈদের। সো রমজানের আগে তাকে বাকি fifty percent, that means total Ramzan ঈদের মধ্যে তাকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ক্লোজ করতে হবে। এরপর বাকি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট উনি চাইলে ঈদের আগে দিতে পারবেন, ডেলিভারির আগে, কোরবানি ঈদের আগে ডেলিভারির আগে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যে এই লাইভ মানে লাইভ ওয়েট হিসাব করে আপনারা কি টাকাটা নেন কিনা?
এটা আমাদের প্রসেস। না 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 না, লাইভ আমরা পার কেজি হিসেবে সেল করি না। বড় গরু আসলে পার কেজি হিসেবে সেল করাও যায় না। আমরা গত বছর কোনো গরুই পার কেজি হিসেবে সেল করিনি, বাট আগামী বছর মেবি আমরা ছোট গরুগুলো per K G live weight per K G হিসেবে সেল করব। সেটা এখনও ডিসাইডেড না, বাট ইচ্ছা আছে। আর এখন যেটা আমরা করি, আমরা কাস্টমারকে একটা টার্গেট ওয়েট দিই, যে let's say কাস্টমারকে আমরা বলি ছয়শো কেজি হবে এই গরুটা বা সাড়ে ছয়শো কেজি হবে। তো কাস্টমারকে ঈদের আগে ডেলিভারির সময় ওয়েটটা আমরা করে দিই। যদি ওয়েটটা আমরা ফুলফিল না করতে পারি সেক্ষেত্রে কাস্টমারের টাকাটা আমরা রিটার্ন করে দিই।
আচ্ছা আচ্ছা
তো আমাদের একটা টার্গেট ওয়েট থাকে এবং সেই টার্গেট ওয়েট অনুযায়ী কাস্টমারের সাথে বার্গেইন করে আমরা একটা প্রাইসের একটা মিডল পয়েন্টে আসি আর কি।
আচ্ছা আচ্ছা। তো জোবায়ের ভাই, যেই মানে গরু যে আপনারা বিক্রি করেন, লালন পালন, এটা কি শুধু কুরবানি ঈদ বিক্রি করেন নাকি সারা বছরই করেন?
না না না, আমাদের সারা বছর আমাদের এখান থেকে অনেক খামারিরাও গরু নেন। আবার আপনার আমাদের কোরবানি তো এখন আসলে আমাদের মেইন ফোকাস কোরবানি না, এখন থেকে রমজান ঈদ পর্যন্ত আমাদের মেইন ফোকাস থাকবে বিফ, আমরা যে গরুর মাংসটা বিক্রি করি। সো সেই হিসাবে সেটা আমরা কালেক্ট করি এবং বিফের প্রজেক্ট আমরা কখনো তিন মাসের বেশি এক্সটেন্ড করি না।
আচ্ছা আচ্ছা
তো এবং বিফের জন্য যে গরুগুলা, সে গরুগুলার আসলে আমরা সৌন্দর্য দেখি না, সে গরুগুলার জাস্ট মাংস ভালো হবে এটা চিন্তা করেই আমরা গরুগুলা কিনি। তো আমরা এখন বিফেরও গরু কালেক্ট করছি, কোরবানির গরু কালেক্ট করছি। আর আমাদের কোনো প্রেজুডিস নেই যে এই জায়গা থেকে কালেক্ট করতে হবে, যেখানে পাই আমরা ভালো দামে, মোটামুটি দামে, যেই দামে কিনতে পেরে আমরা প্রফিট করতে পারবো সেভাবে হিসাব করে আমরা কেনার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা। তো বিফের জন্য যে গরুগুলো আপনারা কালেক্ট করেন, এগুলো কোন সাইজের গরুগুলো বিফের জন্য?
বিফের জন্য আমরা চেষ্টা করি যেন গরুর লাইভ ওয়েট তিনশো কেজির নিচে থাকে। এটার পিছনে রিজন হলো যে তিনশো কেজির নিচে থাকলে যে মাংসটা বিক্রি, মানে যে এটা বিফের জন্য গরু, সে গরুতে আসলে চর্বি কমই, মানে চর্বি কম না হলে কাস্টমার অবজেকশন থাকে।
তিনশো কেজি নিয়ে।
সো আমাদের যেহেতু বেশিরভাগ বিফ সেল হয় অনলাইনে, আমাদের একটা দোকানও আছে যদিও, তো বেশিরভাগ বিফ যেহেতু অনলাইনে সেল হয়, তো আমরা বিফের জন্য ছোট গরু করারই চেষ্টা করি, তিনশো কেজির নিচে করার চেষ্টা করি এবং চেষ্টা করি গরু যেন চার দাঁতের নিচে হয়, দু দাঁত চার দাঁত এরকম হয় ম্যাক্সিমাম। এক্ষেত্রে বিফের কোয়ালিটিটা ভালো হয়।
আচ্ছা, বিফের জন্য কি সবসময় সার করেন নাকি মানে সার করেন?
বিফের জন্য সবসময় সার করি, সেটা ক্রসও হতে পারে, দেশি হতে পারে, তবে আমরা কাস্টমারকে ক্লিয়ারলি মেসেজটা দিই কখন ক্রস জবাই হচ্ছে, কখন দেশি জবাই হচ্ছে, এবং অবশ্যই ক্রস এবং দেশির একটা দামের পার্থক্য থাকে।
আচ্ছা, তো আপনাদের এখানে কি শুধু কি মানে গরুরই হয় নাকি মহিষ, দুম্বা, ভেড়া?
মহিষ আমরা আমাদের হিস্ট্রিতে মহিষ আমরা কোরবানিতে বিক্রি করেছি, বাট জবাই করেছি একবারই, একটাই মহিষ জবাই করেছি। আর ভেড়া মানে গাড়ল, যেটাকে ভেড়া আমরা করি না, গাড়ল আমরা অনেক জবাই করেছি, অনেকগুলো গাড়ল খাসি জবাই করেছি।
আচ্ছা
এই তো। আর গরু মোটামুটি ভুট্টি বা এমনি গরু যে মানে শাহিওয়াল না, দেশি গরু, ক্রস গরু, এগুলো আমাদের রেগুলার। অক্টোবর পর্যন্ত একটু স্লো যাবে, যেহেতু কোরবানি গিয়েছে কেবল, মানুষের কাছে বিফ আছে। তো অক্টোবরের পর থেকে একদম যখন অনুষ্ঠান মানে প্রোগ্রাম শুরু হবে, যেমন ধরেন শীতকালে যে অনুষ্ঠানগুলো হয়, বিয়ে, জন্মদিন, বৌভাত, অনেক কিছু হয় শীতকালে, তো সেই সময় পিকনিক, সেই সময় আমরা বিফের হোলসেলটা করি আর কি। অ্যাকচুয়ালি
আচ্ছা আচ্ছা। তো দামগুলো কিভাবে থাকে, এটা কি বাজার দা অনুযায়ী?
বাজার আমরা আমরা পুরো আমরা যদি বিফের প্রাইসটা মার্কেটের সাথে কম্পিট না করতে পারি তাহলে কেউই বিফ কিনবে না।
আচ্ছা
তবে আমরা আমাদের বিফের কোয়ালিটি ভালো বলবো এই রিজনে যে আমরা কিছু জিনিস মেনটেন করি। নাম্বার ওয়ান ইস্যু হলো আমরা বিফে কোনো পানি মিশাই না, এবং আমরা কাস্টমারকে ক্লিয়ার মেসেজ দিই যেটা ক্রস না, এটা দেশি, এবং আমাদের কাস্টমার এসে দেখারও অপশন থাকে সবসময়।
আচ্ছা,
আর আরেকটা ব্যাপার হলো বিফের যেই অংশগুলো ফেলে দেওয়ার, যেমন ধরেন আপনার ছাট বলি যেটাকে, বা এক্সট্রা চর্বি যেটা, সেগুলো আমরা ফেলে দিই, মোটামুটি প্রসেসটা করি।
জি,
তো সেক্ষেত্রে আমাদের কাস্টমাররা যারা আমাদের কাছ থেকে বিফ নিয়েছে, আলহামদুলিল্লাহ তাদের রেসপন্স খুব ভালো।
আচ্ছা, মানে আপনাদের চিন্তা ভাবনা এবং ব্যবসাটা হচ্ছে গিয়ে সৎভাবে করবেন, মানুষকে ভালো জিনিসটাই দেওয়ার চেষ্টা করেন।
জি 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 আমি অবশ্যই প্রফিট করে বিজনেস করব, বাট প্রফিট করবো তো ডেফিনেটলি, কারণ এটা বিজনেস করতে করছি, বাট আমি কাস্টমারকে যেটা বলবো সে আমার কমিটমেন্ট আমি হান্ড্রেড পার্সেন্ট ঠিক রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ।
উম, হ্যাঁ, প্রফিট ছাড়া তো আর বিজনেস চলবে না। আচ্ছা আচ্ছা। তো জুবাইর ভাই, আপনাদের যে খামারটা, এটা কি আপনারা মানে পার্টনারের মাধ্যমে করতেছেন নাকি আপনি?
জি, আমরা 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 ছয়জন ছয়জন পার্টনার,
কতজন সদস্য? হ্যাঁ, ও প্রথম। আচ্ছা, আপনাদের সদস্য কতজন আছে?
আমরা ছয়জন পার্টনার। জি জি।
ছয়জন মিলে শুরু করছেন চার বছর আগে। তো এখনো পর্যন্ত গরুর খামার করে আপনারা কিরকম বুঝতেছেন, গরুর খামারের লাভ কিরকম রয়েছে?
দেখেন, এটা তো খুব সেন্সিটিভ মার্কেট, বিশেষ করে কোরবানির মার্কেটটা বলবো ভেরি সেন্সিটিভ।
আচ্ছা
কোরবানির মার্কেটটা কারণ হলো এখন যেভাবে যেইভাবে দাম বাড়ছে, কাস্টমার এখনও বাংলাদেশের কাস্টমার আসলে রেডি না এই প্রাইসের জন্য। স্বাভাবিক রেডি হওয়ার কথা না, কারণ সাতশো সাড়ে সাতশো টাকা কেজি মাংস কিনে খাওয়ার মতো বাংলাদেশের মতো একটা দেশে অনেক অনেকেরই অ্যাবিলিটি নাই।
আচ্ছা আচ্ছা
তো এবং বিফ এমন একটা জিনিস যে এদেশের মানুষ কিন্তু এদেশের বিশেষ করে এদেশের মুসলিম যে জনগোষ্ঠী আছে তাদের কিন্তু বিফ যে কোনো অনুষ্ঠান, যে কোনো ভালো খাবারের প্রধান একটা উপাদান। তো এক্ষেত্রে বিফের যে দামটা যে পর্যায়ে গেছে সেটা অনেকের জন্য এটা সাধ্যের বাইরে চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
সো আমি বলবো যে এই এই মার্কেটে এখন প্রফিট করা খুবই টাফ বিফের মার্কেটে, কারণ আমাদের কিনতে হয় অনেক বেশিতে, প্লাস বিফের মার্কেটটা এমন যে জায়গায় খুব বেশি প্রফিট করার মার্জিন থাকে না। যদি আমরা ভ্যালু অ্যাড করতে পারি, তিন মাস পেলে গরুটার একটু ওয়েট বাড়াতে পারি, সেক্ষেত্রে আমরা কিছু প্রফিট করতে পারি আলহামদুলিল্লাহ। আর কোরবানির ক্ষেত্রে যেটা বলবো, এটা আসলে টোটালি লাক ডিপেন্ডেন্ট এবং মার্কেট ডিপেন্ডেন্ট, এবং সবচেয়ে বড় ব্যাপার সময়ের ডিসিশন যদি সময় নেওয়া যায়, যে খুব বেশি লাভের দিকে না তাকিয়ে থেকে মোটামুটি একটা মার্জিন আসলেই গরু যদি ছেড়ে দেওয়া যায়, it's good.
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই যে গরু তো অনেকগুলো লালন পালন করতেছেন, খাবার দাবারগুলো কি দিতেছেন, মানে কি রকম খাদ্য দিয়ে গরুগুলো লালন পালন করতেছেন?
প্রফিট করা সম্ভব। আমাদের খাবার খুবই সিম্পল, আমরা দানাদার দিচ্ছি। দানাদারের মধ্যে ট্র্যাডিশনালি যেটা থাকে ওই কুড়া, গমের ভুসি বা ধান বা ভুট্টা ভাঙা, এগুলোর মিক্স আমরা দিচ্ছি। তার সাথে আমরা সাইলেজ দিচ্ছি। যেহেতু আমাদের ঢাকার আশেপাশে ঘাসের ঘাস পাওয়াটা কঠিন এবং ষাঁড় গরুর জন্য ঘাস খুব যে ম্যান্ডেটরি তাও না, এ কারণে আমরা ঘাসের সাপ্লিমেন্ট হিসেবে আমরা সাইলেজটা দিচ্ছি
সম্পূর্ণ সম্পূর্ণ প্রাকৃতিকভাবেই, মানে যা গরুর জন্য প্রয়োজন সেগুলো দিচ্ছেন।
প্রাকৃতিকভাবে। আমাদের এই ব্যাপারটা খুবই ক্লিয়ার আমাদের ভিউ যে আমাদের কোনো গরু অসুস্থ হলে শুধুমাত্র ওষুধ দেওয়া হয় এবং ভ্যাকসিনেশনের জন্য ভ্যাকসিন দেওয়া হয়। এ বাদে কোনো ফ্যাট পাউডার, কোনো আপনার গ্রোথ হরমোন, কোনো স্টেরয়েড, কোনো কিছু কখনো দেওয়া হয় না।
আচ্ছা
এই ব্যাপারে আমরা ভেরি কনসার্ন এবং এখন পর্যন্ত আল্লাহর রহমতে কোনোদিন আমাদের দেওয়া হয়নি, ইনশাআল্লাহ যেন দিতে না হয়। এবং আমি বিশ্বাস করি যে গরু যদি মোটামুটি ভালো জাত দেখে কেনা যায়, তাহলে মোটামুটি গরুকে যদি ভালো সাপ্লিমেন্ট খাওয়ানো যায়, মানে অর্গানিক খাবার খাওয়ানো যায়, গরু যে গ্রোথটা হয় সেটা ইনাফ, এর থেকে বেশি কোনো কিছু দরকার নাই। আর আমাদের আপনি দেখতে পাচ্ছেন আমাদের মোটামুটি খামার, সো এখানে আমাদের বড় একটা ইনভেস্টমেন্ট আছে। সো এমন কোনো রিস্ক আমরা নিব না যে রিস্কে গরুর একটা অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স থাকে। সো সেক্ষেত্রে তো প্রশ্নই ওঠে না কোনো আজে বাজে জিনিস খাওয়ানোর। এবং এই খামার থেকে আমার বাসায় বিফ যায়, এই খামার থেকে আমার ফ্যামিলি ফ্যামিলিকেও বিফ দেওয়া হয়। সো এমন কোনো কিছু করবো না যাতে আমার ফ্যামিলির ক্ষতি হবে। সো আমার ফ্যামিলির ক্ষতি হবে এমন কোনো কিছু আমি অন্যের জন্য করবো না।
আচ্ছা
সো এই এই ব্যাপারে আমরা we are very clear.
আচ্ছা, তো চলেন আমরা আপনার কিছু গরু দেখাই আমাদের দর্শকদের, আসলে কিগুলো মানে দুই হাজার তেইশের জন্য আপনারা কোন গরুগুলা রাখছেন?
জি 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 দেখেন দুই হাজার তেইশের জন্য আমাদের এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো মোটামুটি বেশিরভাগই এই গরুটা বাদ দিয়ে বেশিরভাগই শাহিওয়াল, সিন্ধি, নেপালি এরকম। তো
ও আচ্ছা, এই গরুটা বাদ দিয়ে মানে সবগুলো।
মানে এইটা এইটা বাদ দিয়ে এটা বাদ দিয়ে এটা দেশি গরু, এটা এটা দেশি গরু।
আচ্ছা, এটা এটা ও এটা একদম দেশি,
তো যেমন ধরেন এই গরুটার ওর ওয়েট আছে অ্যারাউন্ড চারশো কেজি মতো ওয়েট আছে
এটা আচ্ছা চারশো কেজির মতো বর্তমানে আছে।
বর্তমানে আছে।
আচ্ছা
পাশের গরুটা আছে সাড়ে চারশো কেজি, তার পাশের গরুটা আছে তিনশো তিরিশ কেজি মতো, তার পাশের গরুটা সাড়ে তিনশো কেজির মতো। বড়টার কথা আমি পরে বলছি। তো এই যে এই গরুগুলা, এই যেটা যে গরুটা চারশো কেজি আছে, এই গরুটা অ্যাপ্রক্সিমেটলি ঈদের আগে গরু, এগুলো কিন্তু দাঁতে নাই, দাঁত হয়নি এখন পর্যন্ত, এই গরুটা দাঁত হয়নি, না দাঁত হয়নি, এখনো দাঁত হয়নি।
আচ্ছা, এটা এটা এখনো দাঁত হয়নি না? আচ্ছা, এটা লাইভ ওয়েটটা কত আছে এখন?
লাইভ ওয়েট চারশো কেজি।
চারশো কেজি আছে না?
সো অ্যাপ্রক্সিমেটলি এই গরুটা যদি সব কিছু ঠিক থাকে, এই গরুটা আল্লাহ তাআলা যদি সব মানে সহায় হন, এই গরুটা সাড়ে ছয়শো কেজি হওয়ার মতো কেপেবল একটা গরু।
সাড়ে ছয়শো না?
জি জি।
এরপরে এটা
এইটার ওয়েট আছে এখন সাড়ে চারশো কেজি, এইটারও ওই সাড়ে ছয়শো কাছাকাছি ওয়েট হওয়ার মতো।
আচ্ছা, তো <clears throat> Jubair ভাই, আসলে যদি এখন কেউ এই গরুগুলো আপনার কাছ থেকে নিতে চায় যে তারাও নিয়ে খামারের জন্য লালন পালন করবে, তখন কি বিক্রি সম্ভব না?
হ্যাঁ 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 ডেফিনেটলি আমরা করছি অলরেডি।
করতেছেন না তো? এখন এখন বর্তমানে এটার প্রাইসটা কিরকম রাখবেন যদি একটু বলতেন?
জি জি জি। এই গরুটার এখন বর্তমান ওয়েট আছে চারশো ষাট কেজি মতো।
চারশো ষাট কেজি,
এই গরুটার আমাদের এখনকার আস্কিং দুই লাখ তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা সামান্য কিছু।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা। এটা ফিক্সড নাকি আলোচনা করতে পারবে সামান্য কিছু? আচ্ছা, তারপরে যেটা দেখতে, এটা তোমার শাহিওয়াল গরু না?
আর এই গরুটা আমি একটু বলে নিই, এই গরুটা যদি ঈদ পর্যন্ত কেউ নেন, ঈদ পর্যন্ত আমাদের আস্কিং চার লাখ টাকা।
আচ্ছা, এটা ইয়ে যদি দুই হাজার তেইশ ঈদ পর্যন্ত
দুই হাজার তেইশে কোরবানি ঈদে কাস্টমার নেন তাহলে ঈদ পর্যন্ত আমাদের আস্কিং চার লক্ষ টাকা এবং আমাদের টার্গেট ওয়েট সাড়ে ছয়শো প্লাস।
চার লক্ষ টাকা। আচ্ছা, এখনো তো বুকিং দিয়ে রেখে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অলরেডি অনেকে বুকিং দিয়েছে, আপনি তো দেখেছেন।
ওকে তো দিছি, হ্যাঁ আমরা দেখেছি দিয়েছে। আর তারপরে এখানে একটা দেখতেছি, এটা কি জাত?
এটাও শাহিওয়াল, এইটাও দাঁতে নাই, এটার ওয়েট আছে তিনশো তিরিশ কেজি।
শাহিওয়াল না?
এইটা আমাদের ঈদে টার্গেট ওয়েট পাঁচশো সত্তর কেজি। এটা আমাদের আস্কিং প্রাইস সাড়ে তিন লাখ টাকা।
আচ্ছা, তো এখন এটা প্রতিদিন কিরকম বাড়ছে, কি ওজন করা হয়?
না, এটা ওজন করা তো হচ্ছে, কিন্তু গরুগুলো এসছেই সাত আট দিন মাত্র।
মানে সাত আট দিন ধরে।
হ্যাঁ, সো আমাদের এখনও এটা আমার আমরা ক্লিয়ার আইডিয়া হয়নি যে আমাদের পার ডে গেইন কীরকম, যেরকম বড়টার ক্ষেত্রে আমরা বলতে পারবো।
আচ্ছা
তো এই গরুগুলা এই গরুগুলা ইউজুয়ালি এখন আসলে কাস্টমার যদি এই প্রাইসগুলো দেখ শুনেন, যারা ইউজ টু না অনেক দিনের জন্য গরু কিনে, মানে লম্বা টাইমের জন্য গরু কিনে, তাদের কাছে হয়তো বা অনেক বেশি, অনেক ডাবল প্রাইস মনে হবে।
আচ্ছা আচ্ছা জি
কিন্তু এই গরুটা যখন ছয় মাস পরে উনি দেখবেন তখন কিন্তু একদম ডিফারেন্ট একটা গরু দেখবেন।
হ্যাঁ, ছয় মাসে তো এটা অনেক গ্রোথ বাড়বে, কারণ এটার আমরা যদি দেখি এটার
হ্যাঁ, ছয় মাসে প্রায় গরুটা, এই গরুটা একশো কেজি, দেড়শো, একশো বিশ ত্রিশ কেজি গেইন করবে।
হুম এটার সাইজ কিন্তু লম্বাটা হাইটটা কিন্তু মোটামুটি বেশ ভালো।
না, এটা হাইটে আরও বাড়বে, যেহেতু দাঁত হয়নি এখনো।
হুম, এখনো দাঁত হয়নি। আচ্ছা, পাশে সাদাটা না?
এই এই পাশেরটাও সেম। হ্যাঁ, আমরা এই গরুটা যদি দেখি, বড় গরুটা যদি দেখি,
আচ্ছা বড় গরুটা, আচ্ছা বড় গরুটা,
এই বড় গরুটা, এই গরুটা আমরা গত বছর চাইলে বিক্রি করতে পারতাম, বাট এই গরুটা আমরা বিক্রি করিনি ফর একটা রিজন, যে এই গরুটা কিন্তু গেইন খুব ভালো। এই গরুটা প্রতিদিন এক কেজি মতো গেইন দিচ্ছে আমাকে এভরিডে।
আচ্ছা
ওর এখন ওয়েট আছে সাড়ে সাতশো কেজি।
এভরিডে এক কেজির মতো, সাড়ে সাতশো কেজি।
হ্যাঁ, সো আমরা রেখে দিয়েছি যে এই গরুটা possible, I am not sure, আল্লাহ চাহে তো অবশ্যই পসিবল যে এই গরুটা নয়শো কেজি করা। এবং আপনি জানেন নয়শো কেজির একটা দেশাল ভেরি রেয়ার। নয়শো কেজির অস্ট্রাল বা ক্রস অনেক পাওয়া যায়, বাট নয়শো কেজির দেশাল খুবই রেয়ার।
আচ্ছা,
রেয়ার মানে আমি বলবো যে অনেক এক্সপেন্সিভ।
পাওয়াই যায় না নয়শো কেজি, এত বড় দেশি পাওয়াই যায় না
হ্যাঁ, নয়শো কেজি। তো তো এই জন্যে আমরা আমাদের এই গরুটার আস্কিং প্রাইস সাড়ে আট লক্ষ টাকা।
বর্তমানে, নাকি ঈদ পর্যন্ত?
না, ঈদ পর্যন্ত, ঈদ ঈদ পর্যন্ত সাড়ে আট লক্ষ টাকা,
ও, ঈদ পর্যন্ত দুই হাজার তেইশ কোরবানির ঈদ পর্যন্ত সাড়ে আট লক্ষ টাকা।
আট লক্ষ টাকা। জি
আচ্ছা, এখন তো চাইলে কেউ নিতে পারবে নাকি?
না, এটা এখন আমরা সেল করবো না, এটা আমরা এখন সেল করবো না।
এখন দিবেন না না? আচ্ছা, এটা এটা দুই হাজার তেইশ কোরবানিতে সেল করবেন।
জি, এটা কিন্তু আমাদের অলরেডি আমাদের খামারে এটা প্রায় তেরো মাস মতো আছে।
তেরো মাস আছে।
জি
আচ্ছা, দুই হাজার বাইশে এটা বিক্রি করেন না, এটা গ্রেনটা ভালো দিকে, মানে গ্রোথটা বাড়তেছে।
না, গেটে ভালো। জি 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 জি।
আচ্ছা
এছাড়াও আপনি দেখতে পারবেন আমাদের খামারে গারল আছে প্রচুর।
আচ্ছা, ওই যে চমৎকার ঘাস খাচ্ছে,
হ্যাঁ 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 হ্যাঁ, ওদেরকে কোনো খাবার দেওয়া হয় না, ওরা ওই গরুর উচ্ছিষ্ট ঘাস এগুলো খেয়েই থাকে।
এভাবে ছেড়ে রাখা। আচ্ছা আচ্ছা
তো এবং গারল, গারলের আমাদের এখানে আমি বলবো গারল খুবই খুবই মানে ফাইন্যান্সিয়ালি খুবই উপকারী একটা প্রাণী। কারণ হলো আমি কোনো টাকা খরচ করছি না, অথচ মাসে দুইটা তিনটা চারটা বাচ্চা আমি ইজিলি পাচ্ছি।
আচ্ছা, এভাবে মানে এভাবে ছেড়ে রাখছেন, এটা ইচ্ছে মতো খাওয়া দাওয়া করতেছে।
এবং এবার ইচ্ছা মতো খাওয়া দাওয়া,
আর গারলে কিন্তু একটা বিষয় লক্ষণীয়, আমি যত দেখছি মানে গারলের নাকি রোগ বালাই একবারে কম, মানে হয়ই না।
আল্লাহর রহমতে রোগ রোগবালাই তেমন একটা হয় না।
এই যে আপনি গরমটা যখন আসবে তখন যদি আপনি লোম লোমটা ছেটে দেন, দেখেন আমাদের কিন্তু সবগুলোই লোম ছাটা এখন এই মানে দুই মাস হলো লোম ছাটা হয়েছে,
এখন লোম ছাড়া। আচ্ছা, আপনার গাড়লগুলো কিন্তু বেশ চমৎকার সুন্দর, একদম পয় মানে পরিষ্কার।
<laughs> ওই যে লোম ছাটা হয়েছে, এটা আবার ধরেন আগামী গরম আসতে আসতে নোংরা হয়ে যাবে, আবার তারপর আমরা লোম ছেটে দিব।
আচ্ছা
এবং এই বছর আমাদের অনেকগুলা যে কয়টা গত বছরের যে কয়টা প্রাপ্তবয়স্ক মানে দাঁতের খাসি বা পাঠা গারল ছিল সব কিন্তু এবার কোরবানিতে বিক্রি হয়ে গেছে। শুধু একটা পাঠা আছে যেটা আমরা ব্রিডিং এর জন্য রেখেছি, ওই যে পাঠাটা যেটা আসছে, এবারে সব খাসি পাঠা আমাদের বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের ওইদিকে তো আরো অনেকগুলো গরু আছে দেখা যাচ্ছে না, ওইগুলো মানে
হ্যাঁ, ওদিকে বেশিরভাগই sold out, sold out, জি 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 সোল্ড আউট।
sold out, মানে দুই হাজার তেইশের জন্য এগুলো সিল মানে সোল্ড হয়ে গেছে কিছু।
এবং কিছু আছে এখানেও কিছু আছে, কিছু আছে।
আচ্ছা, ওই দিকটা তো কিছু আছে দেখা যাচ্ছে।
আর আমাদের ওই শেডটা তো পুরাই ফাঁকা এখন,
আচ্ছা, মানে আপনারা এখন শুধু কালেক্ট করতেছেন।
এখন কালেক্ট করছি কালেক্ট করছি।
আচ্ছা জোর, আসলে একটা জিনিস মানে অনেকে আমাদের কাছে আসলে প্রশ্ন করে যে কোন জায়গা থেকে গরু কালেক্ট করলে ভালো হবে, এটা কি কোনো নির্দিষ্ট জায়গা আছে নাকি আপনারা যেখানেই পাচ্ছেন সেখান থেকে নিচ্ছেন?
দেখেন আমরা আমরা যেটা চিন্তা করি, আমাদের আমরা যেখানে ভালো দামে পাই, সেটা ঢাকার ভিতরে হোক, সেটা ঢাকার বাইরে হোক, সেটা উত্তরবঙ্গে হোক, দক্ষিণবঙ্গে হোক, যেই জায়গায় হোক, যেখানে আমরা আমাদের দামে পড়তায় পাই আমরা সেখান থেকেই কিনি।
আচ্ছা,
এখন ইউজুয়ালি বাংলাদেশে আপনার পাবনা, কুষ্টিয়া, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, আবার দিনাজপুর, এই এরিয়াগুলোতে গরু বেটার পাওয়া যায়।
গরু ভালো পাওয়া যায়,
আমরা তো আমাদের আমরা সব জায়গা থেকেই মোটামুটি কালেকশন করেছি বা করছি, যখন যেখানে খবর পাই। আমাদের মোটামুটি যেসব জায়গাগুলো রিনোন, সব জায়গায় এজেন্ট আছে, তারা হয়তো বা জানায় যে অমুক বাসায় অমুক জায়গায় এতগুলো গরু আছে, আমরা তখন যাই। বাট একটা জিনিস আমরা খুবই স্ট্রিক্টলি মেনটেন করি, আমাদের গরু আমরা যেই গরু নিয়ে আমরা বিজনেস করবো সেটা আমরা নিজে না দেখে কখনোই কিনি না, মোবাইল ফোনে ভিডিওতে কখনোই কিনি না। আমরা নিজে দেখব যে ভালো লাগলে, আমাদের যদি মনে হয় এটা পোটেনশিয়াল, তখনই আমরা কিনি, এছাড়া আমরা কিনি না।
এটাই উচিত সবার, যে নিজে দেখে এবং নিজে গিয়ে তারপরে ক্রয় করা।
জি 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 রাইট রাইট রাইট
আসলে মোবাইলে একটা গরু দেখলে মানে অনেক সময় অনেক বড় গরু ছোট দেখা যাচ্ছে, আবার ছোট গরু অনেক বড় দেখা যাচ্ছে, এই জন্য।
বড় দেখা যাচ্ছে, বড় দেখা যাচ্ছে। তো তখন হয়তো বা কিনে মোবাইলে দেখে কিনে নিয়ে আসলে পরে আমি হয়তো বা যিনি পাঠিয়েছেন তাকে হয়তো বা দোষ দিব যে উনি আমাকে ঠকিয়েছেন। বাট আমার মনে হয় যেটা আমি নিজে জোর করে ঠকছি, কারণ আমার জিনিস আমার দেখে কেনাই উত্তম, এটা অন্য কারোর রেসপন্সিবিলিটি না, এটা আমার রেসপন্সিবিলিটি।
আচ্ছা আচ্ছা, যাক, এটা একটা মানে অতি গুরুত্বপূর্ণ দিক যারা খামার করে বা যারা গরু ক্রয় করে তাদের জন্য, যে নিজের মালটা নিজে দেখে ক্রয় করব এবং আমার মনে একটা শান্তি থাকবে।
জি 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 ডেফিনেটলি
আচ্ছা, আর আপনার হয়তো আপনার কাছ থেকে একটা কেউ মোবাইলে দেখে ক্রয় করলো, আপনি বেস্ট ভালোই দিচ্ছেন, ওনার কাছে নেওয়ার পরে হয়তো বা উনি ভাবতে পারে যে উনি আমাকে
ডেফিনেটলি ডেফিনেটলি। আরেকটা ব্যাপার কি দেখেন, আমরা কিন্তু অনলাইনে প্রচুর সেল করি, বাট আমরা যেটা মেনটেন করি, আমার কিন্তু ডিজিটাল স্কেল আছে।
জি জি
সো আমি একটা ব্যাপারে কনফিডেন্টলি বলতে পারবো যে আমার তো স্কেলে মাপা এত, কিন্তু ঢাকার বাইরে থেকে আমরা যেসব জায়গা থেকে কিনি কারোর কিন্তু স্কেল নাই।
জি না, তারা স্কেল ক্রয় করে না।
তারা অনেক রকম কিছু বলেন যে ফিতার মাপে এত কেজি, ফিতার মাপে অত কেজি, অত মন অত মন, এগুলো আসলে আমরা ট্রাস্ট করি না। আমরা ট্রাস্ট করি স্কেলের মাপ, একদম পিওরলি স্কেলের মাপে যেটা আসবে সেটা ভ্যালুয়েবল। ঢাকার বাইরে খুব রেয়ারলি যারা গরু বিক্রি করেন বা যারা গরু ব্যবসার সাথে জড়িত আছেন তারা খুব রেয়ারলি স্কেল মেনটেন করেন।
আচ্ছা, তো জোহর ভাই, অনেকক্ষণই আমরা দাঁড়িয়ে আছি, বেশ বড়ই হয়ে যাচ্ছে ভিডিওটা। তারপরে লাস্টে দা আপনার সর্বশেষ একটা প্রশ্ন, যে আপনাদের খামারটা বেশ বড় সড়ো, তারপরে আপনাদের ভবিষ্যৎ চিন্তা ভাবনাটা কি যদি একটু বলতেন।
আসলে ভবিষ্যৎ চিন্তা ভাবনা আমাদের এই এই খামারটাকে আরও ভালো করে এক্সপান্ড করার ইচ্ছা আছে, আর ঢাকার বাইরে কোনো একটা ব্রাঞ্চ করার ইচ্ছা আছে। আমাদের একদম প্রপার ঢাকায়, আমরা তো সাভারে, মানে সাভার ঠিক না, ঢাকা থেকে একটু দূরে, মানে দূরে বলবো না, ঢাকা থেকে বিশ মিনিটের রাস্তা। তো আমাদের ইচ্ছা আছে মেইন ঢাকায় একটা ব্রাঞ্চ নেওয়া, এগুলো ইচ্ছা আছে। আল্লাহ তাআলা যদি কখনো সামর্থ্য দেন, সেই সুযোগ দেন, ইচ্ছা আছে আর কি।
আচ্ছা, তো ধন্যবাদ জোয়ার ভাই, আমাদের অনেকক্ষণ সময় দিলেন।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনি অনেক কষ্ট করে এসেছেন বলে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।